প্রত্যেক শহীদ পরিবার আহতদের পক্ষ থেকে বাংলাদেশ এবি পার্টির ছত্রিশ জুলাই উদ্বোধনী অনুষ্ঠান আমি আমি আমার মেয়ে মিলে উদ্বোধন করতেছি আমি শহীদ নাজপুর কালী রয় আমার হাজব্যান্ড আঠারো জুলাই সোনিয়া শহীদ হন দুপুর তিনটা বাজে বাসার থেকে বের হয় পানি শুকনা খাবার আর পানি নিয়ে আমি আমার হাজব্যান্ডের সাথে ওই দিন যেতাম আমার বাচ্চা তখন মাত্র দুই বছর ছিল ওকে রাখার মতো কেউ ছিল না সেজন্য আমি চাইনি আমার হাজবেন্ডই যায় তিনটার দিক বাসা থেকে বের হয় আর চারটা সাড়ে চারটা বাজে আমার কাছে ফোন আসে যে আমার হাজবেন্ড আর হতো তো আমি সাথে সাথে বাসা থেকে বের হয়ে যাই বের হওয়ার পর আবারও ফোন আসে যে ওকে ঢাকা মেডিকেল পাঠিয়ে দিয়েছে কয়েকজন স্টুডেন্ট নিয়ে যায় তো আমি যখন বের হয়ে যাই আর তখন শনি যে অনাবিল হাসপাতাল হসপিটালে ওকে ভর্তি করা এসেছে তো আমি অনাবিল হসপিটালের পাশাপাশি যখন যাই তখন শনি যে ওই জায়গায় ওকে রাখে নাই তখন এরকমই ছিল এসব হসপিটালে বলেই দেওয়া হয়েছে যে কোনো আহত ব্যক্তিকে যেন চিকিৎসা না দেওয়া হয় আমার হাজব্যান্ডকেও দেয়নি অনাবিল হসপিটাল ওর মাথার মধ্যে ইঞ্জুরি ছিল একটা ব্যান্ডেজ পর্যন্ত ওকে করে নেই তারপর আমি আবার ঢাকা মেডিকেল যাই সে যাওয়ার পথেও অনেক ভোগান্তি সিস্টেম। ভয়ের আমি রাস্তার মধ্যে সব ব্যারিকেড দেওয়া ছিল আমি ওদের হাত জোর করে বলি রাস্তাটা একটু ক্লিয়ার করে দিতে আমি সোজা করে হাজব্যান্ডের কাছে একটু যাব আমি হাত জোর করে রিকোয়েস্ট করার পর অনেকগুলো স্টুডেন্ট আসে এসে রাস্তা ক্লিয়ার করে দেয় আমি আমার হাজব্যান্ডের কাছে যাই ঢাকা মেডিকেলের প্রত্যেকটা কেমিন আমি খুঁজছি

লোকজন আসছে ওরা এটাও বলতে পারবে না যে আমার হাজবেন্ডের মৃত্যুটা কেন হয়েছে পোস্টমর্টম রিপোর্ট দেখে আমি জানতে পারছি যে আমার হাজবেন্ড মানে কিসের জন্য মারা গেছে কি ক্ষতির জন্য মারা গেছে ওরা একটা ব্যান্ডেজ পর্যন্ত করে না সেটা ঢাকা মেডিকেল ওনাবিল কোনো হসপিটাল না এমন কত মানুষ আছে যে শহীদ হয়েছে শুধু চিকিৎসা ছাড়া একটু চিকিৎসা পাই নাই আমার হাজবেন্ডও পায় নাই আমার মেয়ের বয়স ছিল দুই বছর এখন ওর বয়স তিন বছর দশ দিন আগে ওর বার্থডে গেছিলো প্রত্যেকবার ওর বাবা ওর বার্থডে নিয়ে খুব ইয়ে থাকতো যে মেয়ের জন্য কি করবে না করবে আর ওর বাবারে ছাড়া ফোন করছে বাবারে ফোন দেয় আমার মেয়ে আমাকে বলে যে মাপি ডেডি ডেডি ও ওর ড্যাদি ফোন দিতে চায় কিন্তু আমি প্রত্যেক ডেডি দেবো ওরে আপনারা হচ্ছে কোরবানি দেন গরু খাসি ছাগল আর

আমি চাই না কোনো ফ্যাসিস্ট বাংলাদেশে আসুক এই বাংলাদেশের কাছে আমার চাওয়া পাওয়া শুধু একটাই এই দেশটা সুস্থ স্বাভাবিক থাকুক কোনো স্টিল বিদুবা না হোক কোনো সন্তান এত গম্বoise বাবা হারা না হোক কোনো মা এত ছোট ছোট বাচ্চা সন্তান হারা না হোক এই পুরো একটা দেশ যদি আমাকে দিয়ে দেয় সরকার যদি সারা দুনিয়াও আমাকে দিয়ে দেয় আমার হারানোর বিনিময় কিচ্ছু না কিচ্ছু না আমার মানুষের বিনিময়ে কোনো কিছু হয় না একটা মেয়ের সব কিছু হচ্ছে তার স্বামী আমার হাজবেন্ড মারা যাওয়ার পর আমি আমার মতো এরকম অনেক মেয়ে আছে আমরা জানি যে দুনিয়াটা কত কঠিন হয়ে যায় আমার জীবনও কঠিনই হয়ে গেছিল হয়তো বা বলতে পারবেন যে সরকার অনুদান দিচ্ছে একটা বাচ্চা কি কোটি টাকা থাকলেও তার বাবাকে হারানোর যে ব্যথা ওটা কি কখনো বলতে পারে কখনোই না কোটি টাকা দিয়ে একটা বাচ্চার বাচ্চার ফিরে দেওয়া যায় না একটা মেয়ের স্বামী না আর একটা বাবার একটা মায়ের সন্তানকে না এ দেশটা সুস্থ স্বাভাবিক সুন্দর থাকুক এটাই আমার চাওয়া পাওয়া আমার বাচ্চাটা একটা সুস্থ পরিবেশে বড় হোক আমি আর আমি এরকম অনেক অপর কথাও জানি যে বাচ্চা নিয়ে কি পরিমানে স্ট্রাগল করতে হয় আমার জি বড় তো দুরবিশ হয়ে পড়ছিল আমার বাসা বা দিতে হইছে অনেক কিছু করতে হইছে কিন্তু পিণকি বড় যাচ্ছে আমাকে নিজে বানায় আর সেই হিসাবে আমাকে অনেক কিছু করে উনি না থাকে সরকারের এত টাকাও আমার কিছু হতো না আমার হাজবেডের কিছু লোনও ছিল সেটাও আমার পরিশোধ করতে হইছে এরকম কিছু আছে আমি আঠারো জুলাই সকালে আমার হাজবেন্ড কানাডার জন্য কাগজ জমা দেয় আজকে আমার ফিউচারটা অনেক ভালো থাকতো আমার মেয়েরও কিন্তু আমি আইতে ওনারা মনে পনি যে ধারণা করে সেটা আমি ওনাদের কথাই বুঝছি প্রত্যেক শহীদ পরিবার আহূতদের পক্ষ থেকে বাংলাদেশ এবি পার্টির 36 জুলাই উদযাপনী অনুষ্ঠান আমি আমি আমার মেয়ে মিলে উদযাপন করতেছি 我被他们欺负多了。